পাইয়া চিৎকার করে কান্না শুরু করছে জড়ায় ধরে। তো যে সমস্ত বাচ্চারা হসপিটালে কাতরাইতেছে, এই সমস্ত বাচ্চাদের এই কাতরানো দেখে মা বাবার মনের অবস্থা কি হবে, এটা কল্পনা করা করি, কল্পনা করা করি। আরবিতে একটা কবিতা পড়ছিলাম, সেখানে বলছে আউলাদুনা আকবাদুনা, যে আমাদের সন্তানগুলো আমাদের হৃদয়। সন্তানরা যখন হাঁটে তখন আমার হৃদয় যেন মাটিতে হাঁটে। এই জন্য ওই সমস্ত পরিবারের জন্য আমরা দোয়া করব, তারা যেন সবরে জামিল ইখতিয়ার করে, আল্লাহ তাআলা তাদেরকে যেন জাযায়ে খায়ের দান করে। তো আমি আমাদের পরিচালক মহোদয়কে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
পরিশেষে বক্তব্য রাখেন সিলেট বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক জনাব মহিউদ্দিন মজুমদার স্যার সহ আরও অনেকেই বক্তব্য প্রদান করেন। এরপরেই জাতি এবং কল্যাণের উদ্দেশ্যে বিশেষভাবে 2024 সালের জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছিল, পরবর্তীতে আবারও সেই জুলাই আমাদের সামনে এসে একটি বিমান দুর্ঘটনার মাধ্যমে আবার স্মরণ করিয়ে দেয়। সেই কথাটুকু বিভিন্ন বক্তাগণ আমাদের সামনে উপস্থাপন করেন। গতকালকের বিষয়টা যেটা 21শে জুলাই ঢাকার উত্তরার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল এন্ড কলেজে বিমান দুর্ঘটনায় যে সমস্ত আমাদের অনুজ শিক্ষার্থীবৃন্দ শাহাদত বরণ করছে এবং যারা আহত অবস্থায় ছিন্ন ভিন্ন হয়ে ক্ষতবিক্ষত শরীর নিয়ে যারা হাসপাতালের বেডে শুয়ে আছে, তাদের সুস্থতা এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে আমাদের সিলেট বিভাগীয় পরিচালক মহোদয় বক্তব্য রাখেন এবং বক্তব্য রাখেন সিলেট বিভাগীয় ইমাম প্রশিক্ষণ একাডেমির সম্মানিত উপপরিচালক, বিশিষ্ট দায়ী লেখক গবেষক হযরত মৌলানা শাহ নজরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। এরপরেই সূরা ফাতিহা, সূরা ইখলাস বিভিন্ন আমলের পরেই দোয়া এবং মুনাজাতে সকলে অংশগ্রহণ করেন। ইমাম প্রশিক্ষণ একাডেমি সিলেটে 1186তম ব্যাচে 7টা জেলা থেকে প্রায় 100 ইমামগণের উপস্থিতিতে 1186তম ব্যাচ শুরু হয়।
তো সমস্ত ইমামদেরকে নিয়ে আমাদের উপপরিচালক মহোদয় শাহ মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব মোনাজাতে অংশ নেন। মোনাজাতে দেশ কল্যাণ, দেশ ও মিল্লাতের উদ্দেশ্যে ইমামদের উপস্থিতিতে মোনাজাত পরিচালনা করেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মোনাজাতে হৃদয় ভাঙ্গা মোনাজাত, যেখানে শত শত ওলামায়ে কেরামের উপস্থিতিতে মোনাজাত অনুষ্ঠিত হয়। আহতদের সুস্থতা এবং নিহতদের জন্য সমবেদনা প্রকাশ করে হযরত মৌলানা শাহ নজরুল ইসলাম সাহেব মোনাজাতের মাধ্যমেই অনুষ্ঠানের কাজ সমাপ্তি ঘোষণা করেন। আমরাও দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের যারা আহত হয়েছে তাদেরকে যেন দ্রুত সুস্থতা এবং যারা যে সমস্ত পরিবারের সন্তানদেরকে হারিয়ে ফেলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতা, পরিপূর্ণ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আসলে যে সমস্ত পরিবারের সন্তানগণ হারিয়ে গেছে, যারা দুনিয়া থেকে বিদায় নিছে, সে সমস্ত মায়েরা এবং সে সমস্ত বাবারাই জানে সন্তান হারানোর বেদনা কত কঠিন, কত গভীর। এমনও ঘটনা আমরা দেখছি যে সন্তান সকালবেলা গরম ভাত খেয়ে স্কুলে গেছে, মার কাছে বলে গেছে বিকালবেলা এসে বাকি সে আম্মা আব্বাকে সাথে নিয়ে খাবার খাবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই দুপুরের খাবার আর বিকালের খাবার আর তার ভাগ্যে জুটে নাই। এরকম ঘটনা অনেক অভিভাবকদের কাছ থেকে আমরা শুনছি। তো আমাদের সান্ত্বনা দেওয়ার মতো আর কোনো ভাষা নেই। আমরা শুধু দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে উত্তম বদলা দান করে, সবর এখতিয়ার করার তৌফিক দান করে। এবং আমরা যারা যেখানে আছি অবশ্যই সতর্কতার সাথে আমরা পথ চলব, সতর্কতার সাথে আমরা চলাফেরা করব। আল্লাহ পাক আমাদেরকে হর হালতে হর লাইনে আমাদেরকে হেফাজতে রাখুক, দেশকে মঙ্গল, দেশের উপর মঙ্গল করুক। রাজনৈতিক পর্যায়ে যে সহিংসতা আছে সমস্ত সহিংসতাকে দূর করে আমরা একজন ইসলামী শাসক চাই, একজন ন্যায় নীতি আদর্শ শিষ্টাচারপূর্ণ একটি দেশ চাই। এই আশাবাদ ব্যক্ত করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।